দ্রুত গতিতে এগোচ্ছিল ভারতীয় অর্থনৈতিক পরিকাঠামো। ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ স্থান অধিকার করে নিয়েছিল। যে গতিতে ভারতবর্ষ এগোচ্ছে তার মনে হয় আরও দ্রুত গতিতে ভারতবর্ষ এগোবে। প্রতিযোগী কিছু দেশ চায় না ভারত দ্রুত এগিয়ে যাক, এটাও যুদ্ধের কারণ হতে পারে বলে মনে করেন মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত। তিনি আরও বলেন, পাকিস্তানকে এখনই ধরা যায় না, তবে কিছু দেশ এই যুদ্ধ দেখে খুশি হচ্ছে। তবে যুদ্ধ হলে ভারতের অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই নেমে যাবে। দেশের অর্থনৈতিক পরিকাঠামো উন্নত হলে শুধু ব্যবসায়ীরা নন, সমাজগতভাবেও উন্নয়ন হবে। তবে যুদ্ধ হলে এই উন্নয়ন কিছুটা থমকাবে। তবে তিনি আশা করেন সবার শুভবুদ্ধির উন্নয়ন হবে এবং তাড়াতাড়ি এই যুদ্ধ শেষ হবে। I S L Shield League, I S L Cup, Kolkata Premier Hockey লিগে মোহনবাগানের জয় নিয়ে বিজয় উৎসব। দুর্গাপুরের সিটি সেন্টারে পার্বণে এই বিজয় উৎসবে উপস্থিত ছিলেন মোহনবাগানের সচিবের পাশাপাশি রাজ্যে পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, শ্যামল গঙ্গোপাধ্যায় সহ মোহনবাগানের কর্মী এবং সমর্থকেরা। মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত বলেন, টুসু বসুকে তিনি শ্রদ্ধা ও সম্মান করেন। উনি বলেছেন সেটা নিয়ে তার কোনো মন্তব্য করা উচিত নয়। মোহনবাগানের সভাপতি ছিলেন এবং আগামীতেও থাকার জন্য কমিটির কাছে আবেদন জানানো হবে। তিন বছর মোহনবাগান ক্লাব যথেষ্ট ভালো কাজ করেছে। ক্লাবের সাফল্যের জন্য সকলেই গর্বিত। অথক চেষ্টার ফলেই এই সাফল্য এসেছে। গত তিন বছরে কাজের জোয়ার এসেছে, অর্থনৈতিক দিক থেকেও সাফল্য অর্জন করেছে।
আমি তো আগে সমর্থক, তারপরে সদস্য, তারপরে কর্মকর্তা, তারপরে সচিব। সেই জন্য একজন সমর্থক হিসেবে আমি গর্বিত এবং এটা আমার একার নয়, আমার পুরো কমিটি, মানস ভট্টাচার্য আছেন এখানে, পুরো কমিটি আছে, সন্দীপন আছে, শাশ্বত আছে, সবার মিলিত প্রয়াসেই এই সাফল্য এসছে। তো সেই সাফল্য, আমরা সাফল্য চাই, আশা করি সাফল্য এবং কাজের যে জোয়ার এসছে মন মানে গত তিন বছরে, তাতে সদস্যদের একটাই প্রশ্ন, পরিবর্তন কেন? তো আশা করি এই পরিবর্তনটা, তার পেছনে তো কোনো কারণ থাকবে যে ক্লাব ভালো চলছে না, অসফল হচ্ছে, সব জায়গায় অরাজকতা হচ্ছে, তার কোনোটাই নেই। ক্লাব খুব ভালো চলছে, ক্লাব প্রচণ্ড ভালো সাফল্য পাচ্ছে, ক্লাবে জোয়ার হচ্ছে কাজের, তাহলে পরিবর্তন কিসের? ইকোনমিক্যাল গ্রোথ এত ভালো হচ্ছিল, ইন্ডিয়া এখন ফোর্থ লার্জেস্ট ইকোনমিক গ্রোথ হয়েছিল ভারতবর্ষের এই পৃথিবীতে, এবং যে গতিতে ভারতবর্ষ এগোচ্ছে তাতে আরও দ্রুত এগোবে। আমার মনে হয় সেটাও একটা বড় কারণ। অন্য অন্য আমাদের কম্পিটিটিং দেশও চায় না যে ভারত তাড়াতাড়ি এগিয়ে যাক। পাকিস্তানকে আমি এখানে আনছিই না, অন্য দেশ আমি নাম করবো না, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু তারা আমার মনে হয় এই যুদ্ধ হলে তারা খুশি হচ্ছে, কারণ তাতে আমাদের ইকোনমিক গ্রোথটা, আমরা যারা এখানে ব্যবসায়ী আছি তারা সবসময় চায় দেশের ইকোনমিকটা গ্রোথ হোক, শুধু ব্যবসায়ী নয়, তাতে সমাজগতভাবে উন্নয়ন হবে। তো সেইটা একটা থমকাবে। তবে আশা করি সবারই শুভবুদ্ধি, উন্নয়ন, উন্নতি হবে এবং তাড়াতাড়ি এই যুদ্ধ শেষ হবে।
দুর্গাপুর থেকে সাধারণ জুরুজের রিপোর্ট, public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।